আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের রেজাল্ট পরিবর্তন নিয়ে সর্বশেষ একটি নতুন আপডেট রয়েছে। আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিব। আর ভিডিওর শুরুতে বলে রাখি, এবছর যে রেজাল্টে একটা বড় ধরনের পরিবর্তন আসবে, এরপর তোমাদের রেজাল্ট সিস্টেমে একটা পরিবর্তন আসবে, সেটা অনেক আগে থেকেই আমরা তোমাদেরকে বলে দিয়ে আসছি। আর দেখো, সর্বশেষ তাই ঘটেছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক তথ্য সূত্রে এই তথ্য জানা গেছে যে এবছর প্রায় বিগত বছরগুলো থেকে দেড় গুণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। এরপরে খাতা পুনরায় দেখার জন্য আবেদন করেছে তার থেকেও অধিকাংশ শিক্ষার্থী, অর্থাৎ একজন শিক্ষার্থী প্রায় দুইটা তিনটা চারটা করেও খাতা মূল্যায়নের জন্য, অর্থাৎ খাতা আবার চেক করার জন্য আবেদন করেছে। তো সম্পূর্ণ প্রসেসটাই এবছর খুব ভালোভাবে দেখা হচ্ছে, শিক্ষা বোর্ড থেকে এটা জানিয়েছে। আর সেইভাবেই বলা যায় যে এবছর রেজাল্টটা অনেক বেশি পরিবর্তন হবে, কেননা বিগত বছরগুলোতে যেখানে দুই লক্ষ পরীক্ষার্থী ফেল ছিল সেখানে আবেদন করতো এক লক্ষ, আর এক লক্ষ শিক্ষার্থী যদি আবেদন করতো তাহলে খাতা হতো এক লক্ষ দশ হাজার, বিশ হাজার বা এক লক্ষ পঞ্চাশ হাজার। কিন্তু এবছর শুধুমাত্র ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকেই আবেদন করছে প্রায় পঁচানব্বই হাজার শিক্ষার্থী, আর তার মধ্যে খাতা রয়েছে একচল্লিশ হাজারের বেশি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি। তো সব মিলিয়ে বলা যায় যে আরো বিভিন্ন বিষয়গুলো রয়েছে, রসায়ন, পদার্থবিজ্ঞানেও শিক্ষার্থীরা আবেদন করেছে। আর সবচেয়ে কম বিষয়ে আবেদন করছে হচ্ছে চারু ও কারুকলায়, সেখানেও ছয়জন শিক্ষার্থী আবেদন করেছে। আর এটা শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডের, কিন্তু সারা দেশের নয়। তাহলে বুঝো যে এক ঢাকা শিক্ষা বোর্ডে যদি একচল্লিশ হাজার আবেদন করে শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজিতে, তাহলে তো সারা দেশে আরো যে আটটা নয়টা বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে, তাদের অবস্থা তো আরো বেহাল হতে পারে। তো শিক্ষার্থীরা বলা যায় যে এবছর যে তোমাদের এই রেজাল্টটা পরিবর্তন হবে সেটা কিন্তু নিশ্চিত, এবং যারা আবেদন করছে তারা কিন্তু লাকি পার্সনও হতে পারো। দেখো, ভাগ্য ভালো হলে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো তোমাদেরকে সবার আগে একটু নিউজটা পরে দেখাই। দেখো সেখানে কি বলছে ওরা। এখানে বলে দিয়েছে যে ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবারের বোর্ডটিতে রেকর্ড সংখ্যক বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মিলে মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো ছেষট্টিটি খাতার পুনরায় আবেদন করেছে। অর্থাৎ শিক্ষার্থীরা এখানে মোট আবেদন করছিল বিরানব্বই হাজার আটশো তেষট্টি, অর্থাৎ প্রায় তিরানব্বই হাজার। আর খাতা হয়েছে তোমার দুই লাখ তেইশ হাজার। বুঝতে পারছো যে একজন শিক্ষার্থী কতগুলো বিষয় ফেল করছে বা কতগুলো, এখানে কিন্তু শুধুমাত্র ফেল নয়, এখানে তোমার যারা গ্রেড পয়েন্ট আবেদন করছে, মানে গ্রেড পয়েন্ট আপডেট হওয়ার জন্য, বাড়ানোর জন্য অনেকে আবেদন করছে। তো তবু প্রায় দুই লাখ তেইশ হাজার, দুই লাখ তেইশ হাজার খাতা আবেদন পড়ছে। গত বছরের তুলনায় আবেদনকারীর সংখ্যা প্রায় একুশ হাজার, মানে গত বছর যা আবেদন করছে তার থেকে এবছর একুশ হাজার শিক্ষার্থী বেশি করছে। আর খাতা চ্যালেঞ্জের সংখ্যা বেড়েছে প্রায় চল্লিশ হাজার, অর্থাৎ গত বছর আরো চল্লিশ হাজার কম এখানে খাতার আবেদন পড়েছিল। তো যেহেতু এবছর ফেলের সংখ্যা বেশি, এরপরে অনেকের অনেক বিষয় ফেল আসছে, তো সব মিলে বলা যায় যে এবছর খাতাটাও বাড়বে, এটাই স্বাভাবিক। এরপর দেখো, বোর্ড সূত্র জানায় সবচেয়ে বেশি পুনরায় মূল্যায়নের আবেদন পড়েছে গণিত বিষয়ে, সংখ্যা বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। একমাত্র শুধু গণিতেই ঢাকা বোর্ডের বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি আবেদন পড়ছে।
এরপরে রয়েছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে প্রত্যেকটাতে উনিশ হাজার করে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়তে উনিশ হাজার করে আবেদন করছে। পদার্থবিজ্ঞানে আছে ষোলো হাজার, এরপরে বাংলা প্রথম ও দ্বিতীয়তে আছে তেরো হাজার, আর সবচেয়ে কম পড়ছে চারু ও কারুকলায়। তবে পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয়, বরং উত্তরপত্রের নম্বর যোগে ভুল প্রশ্ন বাদ পড়া। তো এটা তোমাদেরকে অবশ্যই বলে দিয়েছি যে যারা এই বোর্ড চ্যালেঞ্জটা করে তারা অধিকাংশ শিক্ষার্থী মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ মানে তোমার খাতাটা আবার দেখবে, আসলে কিন্তু এরকম না। শুধুমাত্র তোমার ওএমআর এ কোনো ভুল আছে কিনা, এরপরে তোমার কোনো প্রশ্ন বাদ পড়ছে কিনা। দেখা যায় শিক্ষকরা সেখানে কি করেন, তুমি এক থেকে সাত নং প্রশ্নের উত্তর দিয়েছো এক দুই তিন চার করে। তো শিক্ষকদের ওএমআর শিটেও তোমার এরকম একটা সিরিয়াল আছে যে তোমাদের প্রশ্ন সৃজনশীল থাকে না, বারোটা সৃজনশীল থাকে, সেখান থেকে তোমাকে সাতটা অ্যান্সার করতে হয়। তো শিক্ষকদের ওই জায়গায় বারোটা সৃজনশীলের নামই থাকে এক দুই তিন চার এইভাবে। তো ধরো কোনো শিক্ষক তোমাকে দুই নং সৃজনশীল তুমি লিখছো, কিন্তু দুই নং এর ঘরে কোনো মার্কই দিল না, মানে খাতায় মার্ক আছে কিন্তু সে ওএমআর এ তোমার মার্কটা যোগ করলো না। তো এই ভুলগুলো দেখা হয়। এরপরে হচ্ছে নম্বর ঠিক আছে কিনা, মানে কোনো যোগ বিয়োগে ভুল হয়েছে কিনা, এই তো প্রাপ্ত নম্বর, ধরো তুমি সাতটা সৃজনশীল লেখছো, এক একটা সৃজনশীলে তোমাকে শিক্ষক পাস করে দিয়েছে, তাহলে এই সাতটা সৃজনশীলে তোমাকে পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে, এই পঁয়ত্রিশে যোগ করতে গিয়ে অনেক সময় ভুল হয়, এই ভুলটা হয়েছে কিনা এটা দেখবে। তো এক কথায় শিক্ষার্থীরা যে বোর্ড চ্যালেঞ্জ মানে যে তোমার খাতাতে গিয়ে আবার নতুন করে দেখবে এরকম নয়। তবে হ্যাঁ, যেই খাতাগুলোতে শিক্ষার্থী ফেল করছে, একদম পাস করানো যাচ্ছে না, তাকে একদম বত্রিশ একত্রিশে আটকালে তাকে নিয়ে ওই তার খাতাটা পুনরায় দেখার একটা সুযোগ রয়েছে, বা শিক্ষক চাইলে সেটা দেখতে পারেন, সেটা হচ্ছে শিক্ষকের এখতিয়ার বা বোর্ড কর্তৃপক্ষে যা করেন। তবে সাধারণত খাতায় শিক্ষকরা যান না বা খাতা দেখেন না। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ভিডিও যে নতুন রেজাল্টে এবছর কিন্তু অনেক পরিবর্তন আসবে, শিক্ষা বোর্ডের প্রত্যেকটা কথা বলাতে এটা বোঝা যায়। তবে তোমাদের জন্য সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হচ্ছে এবছর আমাদের শিক্ষা বোর্ড থেকে আমাদের শিক্ষা কারিকুলাম পরিবর্তনের নামে শুধুমাত্র পরীক্ষা এবং রেজাল্টের কারিকুলাম পরিবর্তন করছে, কিন্তু আমাদের শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে নাই। দেখো, একটা শিক্ষা কারিকুলাম পরিবর্তন করতে হলে সর্বপ্রথম ধাপ হচ্ছে একদম স্কুল লাইফ থেকে আসা বা স্কুল থেকে স্কুল অবকাঠামো, এরপর হচ্ছে কলেজ অবকাঠামো, এরপর হচ্ছে শিক্ষকদের অবকাঠামো বা শিক্ষক সেক্টর, এরপর হচ্ছে পরীক্ষা, এরপর রেজাল্ট, মানে সর্বশেষ ধাপ হচ্ছে পরীক্ষা রেজাল্ট। তো আমাদেরকে ওই স্কুল, এরপর শিক্ষক সেক্টর সেগুলো আপডেট না করে সরাসরি সর্বশেষ স্তরে নিয়ে আপডেট করতেছে, যার কারণে কিন্তু আমরা এবছর অনেক শিক্ষার্থী ফেল করছি। তো আশা করছি শিক্ষা বোর্ড এই বিষয়গুলো দেখবেন। আমাদের এডুকেশনাল সিস্টেম যদি পরিবর্তন করতে হয় তাহলে আগে স্কুল থেকে আসতে হবে, কেননা প্রতিটা শিক্ষার্থী স্কুল থেকে বুঝতে শিখে, বড় হতে শিখে, এরপরে আমাদের প্রয়োজনীয় টিচার দেন। আমরা দেখতে পাচ্ছ জুনিয়র, তোমরা দেখছো যে তোমাদের সিনিয়র যারা এসএসসি, তাদের আইসিটি পর্যাপ্ত টিচার না পাওয়ার কারণে তাদের আইসিটির খাতা মূল্যায়ন করা হবে ইতিহাস দর্শনের শিক্ষকদেরকে দিয়ে। কেন? যেখানে একজন টিচারই নাই ভালো, তাহলে সে সেই জায়গায় বা সেই দেশে কিভাবে আবার পরীক্ষার সিস্টেম পরিবর্তনে আনা হয়? যেহেতু আমরা ক্লাসই পাইনি, তাহলে আমরা আইসিটি তো পরীক্ষা দেওয়া আমাদের উচিত নয়। তো শিক্ষার্থীরা আশা করছি ভিডিওটা বুঝতেই পারছো তোমাদের উপর কেন এর ব্যাড ইফেক্ট পড়েছে। তো সামনের বছরগুলো থেকে অবশ্যই শিক্ষা বোর্ডের উচিত হবে শিক্ষা কারিকুলাম পরিবর্তনের সর্বপ্রথম সেক্টর থেকে পরিবর্তন করা, আপডেট করা।
এ বিষয়ে আশা করছি শিক্ষা বোর্ড নজর দিবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই শিক্ষার্থীরা, পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। আর তোমাদের বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করে, তাই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল আপডেট তোমার কাছে চলে যায়। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।